জয় গুরু, জয় গুরু, জয় গুরু। মহাপ্রভু কথা ৫১। গতদিনের পরের কথা। শ্রীবাস অদ্বৈতকে বলিলেন, তুমি তোমার অন্তরে কাকে দেখিতেছ? অদ্বৈত বলিলেন, আর কাকে দেখিব, যিনি সামনে বসিয়া আছেন তিনি আমার হৃদয়ে প্রবেশ করিয়াছেন, সবই তার ইচ্ছা। এই বিশ্বাস শ্রী অদ্বৈতের চিরদিন সমান রইল না। অল্পকাল পরে আবার তাহার মনে খটকা উপস্থিত হইল। এই খটকা জীবের সৃষ্টি হইতে আবহমান কালের পুরাতন। অদ্বৈত ভাবিলেন, নিমাই কি সত্যই তাহার প্রাণেশ্বর, সেই শ্রীকৃষ্ণ? লোকে ইচ্ছা করিল এই বিশ্বাস হয় না। বিশ্বাস আনয়ন করিতে হইলে মনের একটি অবস্থা বিশেষের প্রয়োজন। সেই অবস্থা কাহারও শীঘ্র বা বিলম্বে হয়। আমরা তো মানুষ। এক সময় ব্রহ্মারও ইন্দ্রের শ্রীকৃষ্ণকে বিশ্বাস হয় নাই, আর অদ্বৈত তো একজন মানুষ। আর এমনও হইতে পারে বিশ্বাস অবিশ্বাস এই লীলার একটি অঙ্গ। এক দিবস শ্রী নিমাই ভাবে গদগত হয়ে পুণ্ডরীক পুণ্ডরীক বলিয়া ব্যাকুল হইয়া ক্রন্দন করিতে লাগিলেন। নিমাইয়ের রোদন দেখিয়া ভক্তগণ রোদন করিতেছেন, কিন্তু কে এই পুণ্ডরীক? এক ভক্ত প্রভুকে জিজ্ঞাসা করিলেন, প্রভু, তুমি যে পুণ্ডরীকের কথা বলিতেছ, এই পুণ্ডরীক কে? নিমাই বলিলেন, এই ভাগ্যবান লোকটির বাড়ি চট্টগ্রাম, এখানেও বাড়ি আছে। ধনবান লোক, চলাচল ও বাস ধনবান লোকের মতো, কিন্তু সাধারণ লোক দেখিয়া তাহার মহত্ব বুঝিতে পারে না। জয় রাধে। এর পরের কথা আগামী দিন বর্ণনা করা হবে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।